গত 52 বছরে আমাদের প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা ব্যাংকে পাঠায়, আমাদের শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা রাষ্ট্রের ব্যাংকে জমা দেয়, আর চুরের বাচ্চা চুরেরা ব্যাংক থেকে সেগুলো চুরি করে নিয়ে যাও। ডাকাতের বাচ্চা ডাকাতেরা ব্যাংক থেকে টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়। এই চোরদের রাজনীতি বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই চোররা যদি আবার মাথা চড়া দিয়ে উঠতে চায়, এই চোরদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছো না? এই চোরদের রাজনীতি বাংলাদেশে আর চলবে? আপনারা ক্লান্ত হয়ে গেছেন? আমি ওয়াজ শুরু করার আগেই যদি আপনারা ক্লান্ত হয়ে যান, আরে ভাই পাগল মানুষের সরাই দেন আস্তে আস্তে, এটা নিয়ে ইয়ে করার দরকার আছে? বসেন, আমার দিকে তাকান, মাথার সমস্যা সেটাই তো। আল্লাহ তাআলা ভাইকে সুস্থতা দান করুন। আল্লাহ তাআলা চাইলে তার জায়গায় আমাদেরকে বানাতে পারতেন কি পারতেন না? এই যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ব্রেন সচল রেখেছেন। আমার দিকে তাকিয়ে উচ্চ আওয়াজ একবার কালেমাতুশ শুকর পড়েন আলহামদুলিল্লাহ। অবনত চিত্তে সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত সুস্থতা দান করুক, সবাই বলে না আমিন। সে যদি ওয়াজ করতে চায় তাহলে আহক, আমি মাইক ছেড়ে দিব, কি বলার। কথা ভালো করে বুঝেন। তাহলে আমি যে কথাটা বুঝলাম মনোযোগ দিয়ে কথা বুঝেন। তাহলে আমাদের বাংলাদেশের অর্থনীতির ভিত্তি কয়টা জিনিসের উপর? দুইটা। বলেন না, আমাদের বাংলাদেশের অর্থনীতির ভিত্তি কয়টা জিনিসের উপর? একটা হলো রেমিটেন্স, আর আরেকটা হলো আপনার এই যে গার্মেন্টস শিল্প। এই দুটা থেকে আমাদের টাকা আর্ন হয়। আচ্ছা বলেন, বাংলাদেশে এত আন্দোলন হলো, এত সংগ্রাম হলো, এত জীবন দেওয়া হলো, এতবার মানুষ রাস্তায় নামলো, ব্যাংক ডাকাতি বন্ধ করা গিয়েছে? রিজার্ভ বন্ধ করা গিয়েছে? পারবেন না, পারবেন না। কিন্তু যদি চুরি বন্ধ করতে চান, আমি স্টেটমেন্ট দিয়ে যাচ্ছি, শুনেন, স্টেটমেন্ট দিয়ে যাচ্ছি। বাংলাদেশে কেউ যদি চুরি বন্ধ করতে চায়, মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে পারবে না। আল্লাহর কোরআনের আইন মাত্র 3 মাসের জন্য বাস্তবায়ন করেন, চুরি বন্ধ হয়ে যাবে। আল্লাহর কোরআন কি বলেছে? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। কোন পুরুষ যদি চুরি করে, প্রাপ্তবয়স্ক পুরুষ, কোন মহিলা এমপি হয়ে, মন্ত্রী হয়ে, চেয়ারম্যান হয়ে, মেম্বার হয়ে ব্যাংক থেকে টাকা চুরি করবেন, শেয়ার বাজার থেকে টাকা চুরি করবেন, রিজার্ভ থেকে টাকা চুরি করবেন, প্রজেক্টের কথা বলে টাকা চুরি করবেন, উন্নয়ন রডের বদলে বাঁশ দিয়ে টাকা চুরি করবেন। ইসলাম বলে ফাকতাউ আইদিয়াহুমা, দুই হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন।
দেখেন ইসলাম চুরির শাস্তি কি দিয়েছে। ইসলাম এটা বলে না যে চুরি করলে থাবলান, আপনি থাবলাবেন না পাকাবে ঠিক। ইসলাম বলে নাই চুরির শাস্তি লাঠি দিয়ে পিটান, লাঠি দিয়ে পিটাবেন হাড্ডি টুড্ডি হয়তো ভাঙবে, হাজার কোটি টাকা চুরি করে হাড্ডি একটু ভাঙলে ভাঙুক, কি কি দামি দামি হাসপাতাল আছে চিকিৎসা করাই ফেলবে। ইসলাম বলে নাই জেলেদের, কারণ আমাদের দেশের জেলের অবস্থা, চুর ঢুকলে ডাকাত হয়, ডাকাত ঢুকলে সন্ত্রাস হয়, সন্ত্রাস ঢুকলে মাফিয়া হয়, আর মাফিয়া ঢুকলে আওয়ামী লীগ হয়। ঠিক কি না? সুতরাং জেলে দিয়ে আপনি চুরি বন্ধ করতে পারবেন, কিন্তু আপনি শুধু একবার 3 মাসের জন্য এই আইন বাস্তবায়ন করেন যে রাষ্ট্রের টাকা রিজার্ভে হাত দিবেন, ব্যাংকে হাত দিবেন, শেয়ার বাজারে হাত দিবেন, উন্নয়নের নামে প্রজেক্ট পাশ করে চুরি করবেন, হাত কেটে ফেলবো। নেতা হয়ে চুরি করবেন, কর্মীরা যখন নেতার পিছনে আসবে স্লোগান দেওয়ার জন্য, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কর্মীরা তখন দেখবে কি গো নেতার হাত নাই, তখন বুঝবে এটা তো নেতা না, এটা তো চোর। এমপি সাহেব যখন এমপি হয়তো নামবেন, এলাকার মানুষ যখন এমপি সাহেবের চেহারা দেখবে আর হাত দেখবে, যখন দেখবে কি গো এমপি সাহেবের হাত নাই, তখন বুঝবে এটা এমপি না, এটা চোর। যখন মন্ত্রী হয়ে মানুষ দেখবে হাত না, তখন হাত নাই, বুঝবে এটা মন্ত্রী না, এটা চোর। আপনি জুব্বা পরে পীর হয়ে চুরি করবেন, যখন মুরিদরা দেখবে কি গো পীর সাহেবের হাত নাই, তখন বুঝবে এটা পীর না, এটা চোর। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, চুরি বন্ধ করা যায় নাই, ডাকাতি বন্ধ করা যায় নাই, ব্যাংক চুরি বন্ধ করা যায় নাই, উন্নয়নের নামে হাজার কোটি টাকা পাচার বন্ধ করা যায় নাই। মাত্র 3 মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, চুরি বন্ধ হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয়তো শাহাদাত, হয়তো শাহাদাত, নয়তো খেলাফত। নারায়ে তাকবীর।
আচ্ছা আপনারা বলেন, একটা রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমন হবে? ইসলামে আছে না নাই? এই যে আওয়ামী লীগ পলানোর 6 মাস হয়ে গেল, আওয়ামী লীগের বিচার হয়েছে? ওমারে মা অপার থেকে আরো হুমকি দিচ্ছে, চট করে চলে আসবো। এই চট করে যদি আখাউড়া দিয়ে ঢুকে, যুবকরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন প্রস্তুত আছেন তো যুবকরা ইনশাআল্লাহ? তাদের সাহস কেমন, বাংলাদেশ থেকে ঢুকার জায়গা পাইতেছে না, বিবাড়িতে ঢুকার চেষ্টা করতেছে। এরা যদি বিবাড়িয়া 2 কোটি দিয়া যদি 1 কোটি মানুষের যদি ঢুকে, তো বিবাড়িয়ার মুসলমানই যথেষ্ট, আর কেউ লাগবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন। তাহলে বলেন, একটা রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমন হবে, ইসলামে আছে না নাই? আসেন, ইসলাম দণ্ডবিধি দিছে তিন প্রকার। বলেন, ইসলামের দণ্ডবিধি কয় প্রকার? বলেন না, আমার সাথে বলেন, কয় প্রকার? সবাই বলেন, হুদুদ। সবাই আমার সাথে বলতে হবে, হুদুদ, কেসাস, তাজিরাত। হুদুদ, কেসাস, তাজিরাত। হুদুদ, কিসাস, তাজিরাত। আপনি বলেন, আগে স্লোগান দিয়েছেন যে ভাই দাঁড়ান, হ্যাঁ বলেন, ইসলামের দণ্ডবিধি কয় প্রকার? সবাই চুপ, বলেন। তাজিরাত। চশমালা ভাই দাঁড়াও, ওই যে জ্যাকেট পরা দাঁড়াও, হাত দিছো যে, এই যে তুমি পিছনে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দ্রুত দাঁড়াও। বলেন তো, ইসলামের দণ্ডবিধি কয় প্রকার? হুদুদ, কেসাস, মাশাআল্লাহ। এগুলা শেখার দরকার আছে না নাই? ওরে মারে, আমাদের প্লেয়ার কোন দল কয়টা বিশ্বকাপ নিছে, কোন প্লেয়ার কয়টা গোল দিছে, ওগুলা জানে। শোনেন যুবকরা, আমাদের কাছে কোনো খেলোয়াড় কখনো সেলিব্রিটি হতে পারে না। আমাদের কাছে সেলিব্রিটি হলো ওই হামাসের মুজাহিদ এবং আফগানিস্তানের তালেবান, যারা পৃথিবীর পরাশক্তি কেনাকানি চুবানি খায়, এরাই আমাদের সেলিব্রিটি। কথা ভালো করে বুঝেন। হুদুদ, ইসলাম কিছু শাস্তি নির্ধারণ করেছে যে আপনি চুরি করবেন হাত কাটেন, ব্যভিচার করবেন বেত্রাঘাত করেন, এগুলাকে বলা হুদুদ। কেসাস মানি আপনি একজনের নাক ফাটাইছেন, আপনারটা ফাটানো হবে। আপনি একজনের চোখ ফুটা করছেন, আপনার চোখ ফুটা করা হবে। দাঁত ভাঙছেন, দাঁত ভাঙা হবে। মানে আজকে আমাদের দেশের বিচার ব্যবস্থার অবস্থা কত নিকৃষ্ট দেখেন। শোনেন, ইসলাম দিয়েছে কেসাস, হুদুদ, তাজিরাত, আর আমাদের দেশে চলে ব্রিটিশের দেওয়া দণ্ডবিধি। ব্রিটিশের দেওয়া দণ্ডবিধি হলো দুইটা, একটা হলো দেওয়ানি আর হলো ফৌজদারি। 52 বছর দেওয়ানি ফৌজদারি দেখছেন। আমাদের দেশে ইসলাম বলে আপনি আরেকজনকে খুন করছেন, আর কোনো আপিল মোশন নাই। প্রমাণিত হয়েছে দুই সুরত, হয় তার পরিবার দিয়ত নিয়ে সন্তুষ্ট হবে, দিয়ত নিয়ে সন্তুষ্ট মানে আপনার 14 গোষ্ঠীর সব সম্পদ বিক্রি করে তারা দিতে হবে, আর তারা যদি সন্তুষ্ট না হয় আর কোনো আপিল চলবে না, আর কোনো হাইকোর্ট চলবে না, আর কোনো সুপ্রিম কোর্ট চলবে না। ইন্না নাফসা বিন নাফসি, আপনি আরেকজনকে খুন করেছেন, আপনাকে খুন করা হবে, আর কোনো আপিল চলবে না। আর আমাদের দেশে ব্রিটিশ বলে প্রথমে নিম্ন আদালতে মামলা করেন, অবস্থা দেখেন, নিম্ন আদালত আপনার বাইরে একজনে মারছে, খুন করছে, আপনি নিম্ন আদালতে মামলা করেন। নিম্ন আদালতে প্রথমে উকিলের টাকা দেন, পেশকারে ঘুষ দেন, রায় আগানোর জন্য ঘুষ দেন। প্রথম দিন জেরা হলো, বিচারক পিছাই দিলেন।